নমস্কার দর্শক বৃন্দ, Sanatan Arya চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। গীতা পাঠ সিরিজের এটা আমাদের বারোতম ভিডিও। অতএব চলুন শুরু করা যাক। অধ্যায় তিন, শ্লোক উনত্রিশ। জড় প্রকৃতির ত্রিগুণের দ্বারা মোহাচ্ছন্ন হয়ে অজ্ঞান ব্যক্তিরা জাগতিক কার্যকলাপে প্রবৃত্ত হয়, কিন্তু তাদের সেই কর্ম নিকৃষ্ট হলেও তত্ত্বজ্ঞানী পুরুষেরা তাদের বিচলিত করে না। প্রকৃতির গুণের দ্বারা মোহাচ্ছন্ন ব্যক্তিরা গুণ ও কর্মে আসক্ত হয়। সেই মন্দবুদ্ধি ব্যক্তিদের জ্ঞানী ব্যক্তিগণ বিচলিত করবেন না। জ্ঞানী ব্যক্তি ধৈর্য ধরে তাদের কর্মে উৎসাহিত করবেন। অধ্যায় তিন, শ্লোক ত্রিশ। হে অর্জুন, তোমার সমস্ত কর্ম আমাকে সমর্পণ করে আধ্যাত্ম চেতনা সম্পন্ন হয়ে মমতাশূন্য, নিষ্কাম ও শোকশূন্য হয়ে যুদ্ধ করো। এই শ্লোকে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে তোমার সমস্ত চিন্তা এবং কর্ম আমাকে সমর্পণ করো, তারপর আধ্যাত্ম চেতনা সম্পন্ন হয়ে মমতা চেতনা ও শোক ইত্যাদি সমস্ত কিছু ত্যাগ করে সম্পূর্ণ নিষ্কাম হয়ে যুদ্ধ করো। অধ্যায় তিন, শ্লোক একত্রিশ। আমার নির্দেশ অনুসারে শ্রদ্ধাবান হয়ে যিনি তার কর্তব্যকর্ম অনুষ্ঠান করেন, তিনি কর্মবন্ধন থেকে মুক্ত হন। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, আমার নির্দেশে শ্রদ্ধাবান হয়ে যিনি তার কর্ম করেন এবং কর্মের হেতু হিসাবে কর্মফল লাভ নয় বরং আমার নির্দেশকেই মুখ্য বলে গণ্য করেন, সেই ব্যক্তিই কর্মের বন্ধন থেকে মুক্ত হন। অধ্যায় তিন, শ্লোক বত্রিশ। কিন্তু যারা আমার এই উপদেশ পালন করে না তাদের সমস্ত জ্ঞান থেকে বঞ্চিত, বিমূঢ় এবং পরমার্থ লাভের সকল প্রচেষ্টা থেকে ভ্রষ্ট বলে জানবে। শ্রীকৃষ্ণ বলছেন, যারা আমার নির্দেশ পালন করে না তারা সমস্ত প্রকারের জ্ঞান থেকে বঞ্চিত এবং ভবিষ্যতে মুক্তি লাভের পথ থেকে ভ্রষ্ট।
অধ্যায় তিন, শ্লোক তেত্রিশ। গুণবান ব্যক্তিও তার প্রকৃতি অনুসারে কার্য করেন, কারণ সকলেই তাদের স্বীয় স্বভাবকে অনুগমন করেন। সুতরাং দমন করে কি লাভ হবে? স্বভাব বা প্রকৃতির প্রভাব কতটা প্রবল, তা বোঝানো হচ্ছে। জ্ঞানী ব্যক্তিও নিজের প্রকৃতির অনুরূপ চেষ্টা বা আচরণ করেন। সকল প্রাণী নিজের প্রকৃতি বা স্বভাবকে অনুসরণ করে। সেখানে বাহ্যিক দমন বা নিগ্রহ কি করবে? অর্থাৎ, কেবল বাহ্যিক দমনে স্বভাব পরিবর্তন হয় না, জ্ঞান ও অভ্যাসের মাধ্যমে প্রকৃতিকে শুদ্ধ বা অতিক্রম করতে হয়। আজকের ভিডিওতে এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।